আছে হলো একটা হচ্ছে হলো কোরিয়ান জার্সি আছে, আর দুটো আছে বাঘাবাড়ি মিলবিটের জার্সি, আর একটা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাঘাবাড়ি যে বলতেছেন ভাই, 100 100 অরিজিনাল জার্সি হবে একদম।
অরিজিনাল। অরিজিনাল ভাই, আমার ইন্ডিয়ান কোনো রাখি না, আমাদের এই অঞ্চলে সংগ্রহ করি গ্রামগঞ্জ থেকে। আমরা আগের থেকে পূর্বে থেকেই ধরেন এখন পর্যন্ত বাঘাবাড়ি।
তাহলে আমরা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা রাজু ভাইয়ের খামারে। রাজু ভাইকেও কম বেশি সবাই চেনেন, কারণ উনি একসময় ইউটিউবিং করছে। তো রাজু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পাইলাম আবার।
হ্যাঁ, অনেক দিন পরে বলতে কি ব্যবসা আর চলছে, ব্যবসা চলছে না চলে নাই তা না, কিন্তু মাঝখানে মানে আনছি জার্সি, হ্যাঁ জার্সি বাচ্চা সংগ্রহ করি তো পাওয়া যায় কম, আর এর তো মনে করে যায় কিছু দেখা যায় যাইসেও নিয়ে যায়, সেজন্য প্রোগ্রাম দিতে পারিনি।
সরজমিনে বিক্রি ছিল নাকি? আচ্ছা, চাহিদা অনেক থাকে, দেখা গেল যে অনলাইনে দেওয়ার আগেই ফুরায় যায়। আচ্ছা, কম বেশি সবাই চিনবে, পরিচয়টাকে দিয়ে নেন আপনার।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারপাড়া।
আচ্ছা, দীর্ঘদিন যাবতীয় তো ব্যবসা করে আসতেছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি খবর, আজকে আমাদের ডাকার কারণ কি?
আজকে আছে হলো একটা হচ্ছে হলো কোরিয়ান জার্সি আছে, আর দুটো আছে বাঘাবাড়ি মিলবিটের জার্সি, আর একটা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাঘাবাড়ি যে বলতেছেন ভাই, 100 100 অরিজিনাল জার্সি হবে একদম।
অরিজিনাল। অরিজিনাল ভাই, আমার ইন্ডিয়ান কোনো রাখি না, আমাদের এই অঞ্চলে সংগ্রহ করি গ্রামগঞ্জ থেকে। আমরা আগের থেকে পূর্বে থেকেই ধরেন এখন পর্যন্ত বাঘাবাড়ি মিলে চারটা।
তাহলে আমরা দেখাইতে পারবো টোটাল কতগুলো? চারটা দেখাবেন, এর মধ্যে অরিজিনাল দুইটা বাঘাবাড়ির পিওর জার্সি পাবে, এছাড়াও কোরিয়ান জার্সি পাবে।
জি জি, আর একটা হ্যাঁ কোরিয়ান জার্সি, একটা ফিজিয়ান আছে।
আচ্ছা, একটা ফিজিয়ানও পাবে।
জি,
আচ্ছা, মোটামুটি ভাই গড় এভারেজ বয়সটা কেমন, নিচের দিকে কেমন, উপরের দিকে কেমন?
7 থেকে আপনার 14 মাস।
7 থেকে 14 মাসের মধ্যে না?
জি।
দামটা কি একটু খোলাসা করবেন শুরুতে?
আচ্ছা, সর্বনিম্ন দাম আছে তাহলে 65,000, আর উপরে আছে হলে আপনার 85,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65 থেকে 85।
জি
আচ্ছা ভাই, ইদানিং আমরা যে কালেকশনগুলো দেখি, দেখা গেল যে 80, 85, 90, 1 লাখ পার হলে গাভী মিলে ভাই দুধের মোটামুটি।
জি, এটা হচ্ছে
ওইগুলা আমি বলে নেই, ওইগুলাও মানুষ কিনতেছে, এগুলাও কিনতেছে। আপনার কাছে কেন মনে হয় বকনাগুলা কিনা উচিত?
আসলে যার যার স্বার্থে শেষে কথা বলে। ধরেন আমি যখন বকনা বিক্রি করি, সত্য কথা, আমি চাবো যে বকনাই নেক মানুষ, আর যারা গাভী বিক্রি করে ওরা চাবি যে আমরা গাভী বিক্রি করি, হ্যাঁ তার কাছে ভালো, সে সেল সেভাবে করতে চায়।
জি জি, অবশ্যই অবশ্যই। না, যার জিনিস সে তো সেভাবেই বলতে চাবে। আচ্ছা, তো আপনি বলেন যে বকনা কেন কিনবে মানুষ?
এখন বকনা হচ্ছে হলো আসলে সবাই কিন্তু গাভী কিনতে পারে না।
আচ্ছা আচ্ছা
দেখা যায় যে একটা গাভী কিনতে হলে বাচ্চা ছাড়া গাভী কিনলে সর্বনিম্ন 85, 90, 1 লাখ, হ্যাঁ 2 লাখ 2.5 লাখ, আবার গাভী কিনবে 2 লাখ আড়াই, সবাই কিনতে পারে না।
আচ্ছা, আর ভালো হলে তো 2 লাখ 2.5 লাখও হয়ে যায়।
সেক্ষেত্রে বাচ্চা কিনলে দেখা যায় 65, 70, 75, 80। আসলে আমি ব্যক্তিগতভাবে বলি যে গাভী কিনে নিয়ে যাওয়া হবে, দুধ দোহান করা যায়, কিন্তু এর ঝামেলাও আছে, শেখারও কোনো বিষয় আছে, ঝামেলা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি বলবো না দুধ কম দুধ বেশি, যারা হ্যাঁ হ্যাঁ সময় আর হচ্ছে লাগে সময় দিতে হবে।
আর দ্বিতীয় কথা সময়, গাভীদের সময় দিতে হবে।
আর বাচ্চা হলো এগুলো লং টাইমের একটা হলো ব্যবসা, যারা নেবে এরা নিজ হাতে লালন পালন করে সেইভাবে তৈরি করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর তৈরি করে নিতে হলে পারলে
আচ্ছা, একটা ছোট যদি অবস্থায় ৮-১০ মাসের একটা বাচ্চা যদি জাতমান ধরে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা সংগ্রহ করতে পারে, ওই বাচ্চা কিন্তু ভাই ভবিষ্যতে ২.৫ লাখ ৩ লাখ টাকার গাভী বানানো সম্ভব।
জি 2.5 লাখ 3 লাখ টাকা অনায়াসে হয়।
জি।
কিন্তু এখানে দেখা যায় যে অনেকেই মনে করে টাকা নাই, অনেকেই টাকা আছে, যারা টাকা আছে তারা গাভীর দিকে ঝোঁকে, আর যারা টাকা নাই তাদের এলে বকনার দিকে ঢোকে।
আচ্ছা আচ্ছা, না অনেকেই আছে যে ভাই, আচ্ছা আমি বলি ভাই, এখন অনেকেই আছে যে পড়ালেখার পাশাপাশি দেখা যাচ্ছে একটু সঞ্চয়ী মনোভাব যাদের, তারা কিন্তু এগুলার দিকে ঝুঁকতে পারে।
বকনার একটা সেক্টর, গাভীর একটা সেক্টর।
যে দেখা গেলো পড়ালেখার পাশাপাশি একটা বকনা আমি সাইডে দেখা গেলো সকালে কিছু দিয়ে খাবার দিয়ে গেলাম।
জি জি। এখন দেখা যায় যে আপনি যে কথা বললেন যে একটা গাভী কিনতে হলে সর্বনিম্ন ভালো গাভী কিনলে 2.5 লক্ষ টাকায়, 2.5 লক্ষ টাকায় যদি 3টে বা 4টে বা 2টে 3টে যদি বকনা কেনা যায়, তাহলে দেখা যায় যে একটা মাস একটু কষ্ট করলে পরেই এগুলো ফালা দিয়ে তুলি, কিন্তু ওই গাভীর মতন করে সকাল বিকেল অত পরিচর্যা করতে হয় না।
জি জি। আচ্ছা আচ্ছা, কয়টা করে খাবার ফেলাই দিলেই ঝামেলা শেষ।
একটু যদি হ্যাঁ খাবার ফালায় দিলে দেখা যায় যে ভবিষ্যতে একটা বছর যদি একটু কষ্ট করে তাহলে একটা থেকে 2.5 লক্ষ ও 4টে থেকে পাবে কত, 10 লাখ।
আচ্ছা, সেভাবে এভাবেও নতুন উদ্যোক্তারা অনেক উঠে আসতেছে, এক্সাম্পল অনেক আছে।
জি, আমি চাই যে নতুন যারা বেকার আছে, যারা হয়তো চাকরি বাকরি পাচ্ছে না, তাদেরকে বলবো ভাই যে কোনো ব্যবসা আসলে ধৈর্যের সাথে করতে হবে।
তো যারা
আমরা যেমন ধৈর্যের সাথে ব্যবসা করি আজও পর্যন্ত আছি।
আচ্ছা আচ্ছা, আর উদ্যোক্তা হতে হলে ধৈর্য থাকতে হবে।
হ্যাঁ, আসলে মনোভাব থাকতে হবে যে যে কাজে যান না কেন, আপনার যে ভিডিও যদি না করেন তাহলে কিন্তু আপনার ইনকাম হবে না।
জি জি। আচ্ছা আচ্ছা, গাভীর যাই হোক, গাভী বকনা যাই হোক, মোটামুটি তাদের উপর ভালোবাসাটা থাকতে হবে।
হ্যাঁ, ভালোবাসা, এইটা হলো সবচেয়ে বড় ভালোবাসা থাকতে হবে।
আচ্ছা, তো ভাই কথা শুরুতে বাড়াবো না, মোটামুটি আমরা কালেকশন দেখাইতে আসি প্রতিনিয়ত, সরাসরি কালেকশন দেখে চলেন চলেন যাই।
জি ঠিক আছে।
সর্বপ্রথমে আমরা মোটামুটি একদম বিস্কুট কালারের একটা বাচ্চা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা, একদম প্রপার বিস্কুট কালার।
জি, এটা অরিজিনাল বিস্কুট কালার।
এটা কিন্তু ভাইরাল কালারও ভাই মোটামুটি।
জি জি, হ্যাঁ, এটা চাহিদা আর কি এই কালারে।
আচ্ছা, এই কালারের বাচ্চাগুলা বাচ্চা হোক গাভী হোক যাই হোক মোটামুটি সবাই চেনে আর কি কালারটা।
জি জি জি, এটা চলো বাঘাবাড়ি অরিজিনাল মিলিমিটার জার্সি।
তো ভাই জাত কি ধরবো এটা?
হ্যাঁ,
অরিজিনাল যে এত ভর দিয়ে বলতেছেন, খুঁটিনাটি বৈশিষ্ট্যগুলো আমাদের আগে ধরা দেন।
আপনার দেখেন চোখটা দেখেন, চোখটা দেখেন, আপনার মাথার দেখেন, মাথার মধ্যেখানে গর্ত, একদম মাথা কিন্তু একদম ছোট্ট, কানগুলো দেখেন অসংখ্য পরিমাণ কানে কিন্তু লোম, একদম ছোট।
মাশাআল্লাহ। আচ্ছা, একদম কাজল করা চোখ না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আর ছোট বাচ্চাতে ভাই বৈশিষ্ট্যগুলো এরকম ভাবে ফুটেও ওঠে না আসলে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন মোটামুটি ধরেন কৃমির ডোজ দেওয়া আছে, জিঙ্ক খাওয়াইতেছি, আর যে নেবে তার মতন করে জিঙ্ক টিঙ্ক খাওয়া দিলে যে পশমটা আছে, দুধের কিন্তু কিছু কিছু পশম আছে, ওই পশমগুলো একদম মনে করে ঝরে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে মানে পশম খুব রিসেন্টলি কাটবে।
হ্যাঁ, এগুলো বাচ্চা কিন্তু দেখা যায় যে এখন এক রূপ আছে, আবার কিছুদিন পর এক রূপ। তলাটা দেখেন একদম মাশাআল্লাহ, চারটে নিপিল চার জায়গায়, একদম খুবই সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা, আর থোপা ধরা পালানোর মতো অনেকটা,
হ্যাঁ, আসলে যে বাঘাবাড়ি মিলিমিটার যদি অরিজিনাল জার্সি হয়ে থাকে, এগুলো বৈশিষ্ট্য বলার কোনো দরকার হয় না।
তলা দুধে ফাঁকি দেয় না ভাই, যদি জাত 100 100 হয়।
হ্যাঁ জি জি, জাত যদি 100 100 হয়।
আচ্ছা, তো ভাই এটা রানিং বয়স কত মাস চলে?
এটা হলো 7 মাস প্লাস মাইনাস হবে আর কি।
7 মাস রানিং বয়স। আচ্ছা দেখ
আমাদের সংগ্রহ করার জিনিস সেভাবে অ্যাকুরেটে বলা কঠিন হয়ে যায় আর কি।
ভাই, অনেক সময় গার্হস্থ্যরা একটু মানে অ্যাকুরেট বলতে পারে না, বেশি বলে ফেলে, বিক্রির স্বার্থে অনেকে বলে।
হ্যাঁ, একটু বেশিই বলে। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ বাচ্চা দেখলে বোঝা সম্ভব।
হ্যাঁ, দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে সৌন্দর্য আছে কিনা, আমি যে বললাম আমার কথার সাথে কাজের মিল আছে নাকি, বাঘাবাড়ি মিল
যেখান থেকে সংগ্রহ বাচ্চাটা মোটামুটি মায়ের রেকর্ড কি এটা জানা সম্ভব হয়েছে?
এটা আর মায়ের রেকর্ড জানা নাই, এই পরেরটার মায়ের রেকর্ড জানা আছে, এটা জানা নাই।
আচ্ছা, যেটা জানা নেই সেটা ভুলভাল তথ্য দিয়ে লাভ নেই।
না না,
তো কীরকম আপনার বেসিক একটা আইডিয়া যে কেমন হইতে পারে গাভী হওয়ার পর প্রথম রাউন্ডে?
এগুলা মোটামুটি ধরেন এগুলা যদি গাভী হয়ে যায় আল্লাহ রহমতে, এগুলো 6 সাল মতো বাচ্চা রাখলে এগুলো 2,20,000 থেকে 2.5 লক্ষ টাকা দাম হবে প্রথম রাউন্ডে।
আচ্ছা, প্রথম রাউন্ডে দুধ কেমন আশা করা যায় এগুলোর থেকে?
এগুলো দুধ আসা যায় প্রথম রাউন্ডে দুধ দেওয়া যায় 16-17 লিটার দুধ হবে।
16 থেকে 17-এর একটা আইডিয়া।
হ্যাঁ, 16-17 লিটার।
আচ্ছা, তো ভাই একদম সহি নিয়ত বিক্রির কত টাকা হলে সেল করবেন?
জি জি। এটার দাম পড়বে আসলে ওইভাবে আহামরি, আমি তো আপনি জানেনই যে আহামরি দাম চেনে। আমার কথাটা সেল করবো বেশি, লাভ করবো কম, সই নিয়েতে এটার দাম পড়বে 65,000 টাকা, মাত্র 65,000।
সহি নিয়ত কত টাকা? মাত্র 65। আচ্ছা, ইনশাল্লাহ পড়ালেখার পাশাপাশি এগুলো অনায়াসে নিতে পারে ভাই।
জি জি জি, ইনশাল্লাহ, ঠিক আছে।
এরকম কালেকশন তো আরও আছে না? চলেন পর্যায়ক্রমে আমরা দেখাইতে থাকি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও তো একদম প্রপার বিস্কুট কালার ভাই।
জি, একদম মনে করো অরিজিনাল, 19-20ও না, একদম সেম সেম।
আচ্ছা আচ্ছা
কেউ বলতে পারবে না যদি এইটা থেকে ওইটা দেয়, মনে করে মনে হয় ওইটাই দিছে, একদম সেম, বয়সটাও সেম, একদম অদল বদল করা সম, একদম মনে করে এটা বিস্কুট কালার, কালারের দিক দিয়ে একদম পারফেক্ট, আপনার মাথার দিক দিয়ে হোক চোখের দিক দিয়ে হোক, মানে এক কথা হচ্ছে হলো বাঘাবাড়ি।
আচ্ছা আচ্ছা, আর অদল বদল করা সম্ভব। আচ্ছা ভাই, মাথা তো ওইটার থেকে এটা আরো বেশি ছোট মাথা মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট মাথা, কিন্তু দুটো কিন্তু সমবয়সী বয়স, একদম গর্জেস্ট কালারও, একদম বাচ্চা সুস্থ সবল।
একদম মুষ্টির মধ্যেই কানটা নিয়ে যাচ্ছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম এটা যায়। আপনার চামড়া টামড়া দেখেন, একদম চামড়া একদম লুজ, একদম মনে করেন যে হ্যাঁ যেখান থেকে এখন বাচ্চা তো আপনার মাজার তলাটা দেখেন, তলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং একদম গর্জেস, চারটে নিপেল দেখেন, চার জায়গায় এগুলো কিন্তু দেখা যায় ছোট থেকেই কিন্তু থোপা ধরে যায়।
যেখান থেকে টানা যাবে সেখান থেকেই পড়বে। তলাবারটা একটু দেখান ভাই, মাশাআল্লাহ। এই যে ভাই এখনই বোঝা। আচ্ছা, এটা ভাই মোটামুটি ভালো একটা পার্সেন্টেজ, কারণ এখনই বাটগুলা দেখেই বোঝা যাচ্ছে যে একদম পেন্সিল বাট হবে।
জি জি, একদম এই দেখেন, জি জি জি, এগুলো আপনার এই নিপিলগুলো হয় হচ্ছে অরিজিনাল যে মানে জার্সির যে বাটগুলো সেগুলি হয়।
আচ্ছা মাশাআল্লাহ, প্রত্যেকটা বাটের জায়গার থেকে তলা বলে বলে আসতেছে।
হ্যাঁ জি জি জি, একদম পেশাব যে যখন এগুলো রেডি হয়ে যাবে পেশাবের ধারের থেকে এগুলো একদম তলা নামে।
আচ্ছা, না, যারা জার্সি নিয়ে কাজ করে দীর্ঘদিন তারা অন্তত এগুলো অনেক ভালো বোঝে ভাই।
হ্যাঁ জি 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 জি,
তো এটার মানে বেসিক মানে একদম বয়স অ্যাকুরেট তো বলা সম্ভব না, না 7 মাসের মতোই ধরে নিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 7 মাস, হ্যাঁ প্লাস মাইনাস।
আচ্ছা, তো এটার মায়ের দুধের রেকর্ডের কথা বলছিলেন,
এটার মায়ের হচ্ছে, এটা হলো মায়ের হলো 2 নম্বর বাচ্চা, হ্যাঁ সেকেন্ড টাইমের বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা আচ্ছা
মায়ের এখন মোটামুটি দুধ প্রথম অবস্থা পাইছে 18-19।
আচ্ছা, এই বাচ্চাটা যখন কাঁচা বাচ্চা ছিল তখন 18-19 পাইছে না?
জি হ্যাঁ, 18-19 পাইছে।
আচ্ছা, তো মোটামুটি এখন তো মায়ের দুধ প্রায়, আচ্ছা এখন আবার প্রেগনেন্ট হয়ে গেছে, এটার সত্যতা যাচাই করা সম্ভব না?
হ্যাঁ এখন আবার প্রেগনেন্ট, প্রেগনেন্ট হয়েছে এবার। জি জি জি,
আচ্ছা, ইনশাল্লাহ যারাই কিনবে মায়ের দুধের রেকর্ড সহ কিনবে। এটার দাম কত টাকা চাচ্ছেন সিঙ্গেলে?
অবশ্যই। এটাও 65,000। হ্যাঁ একদম সিঙ্গেল, একদম বয়স একই, কালারও এক, জাতও এক, সব কিছু এক।
এটাও সিঙ্গেলে 65। আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, এখন যদি জোড়া ধরে দুইটাই প্রায় সেম সেম বর্ণনা, একই রকমের গ্রোথ, একই সব কিছু, একদম নজর কাড়া বাচ্চা, এগুলো একসাথে পেলে অনেকেই জোড়া ধরে নিয়ে নেয়।
হ্যাঁ জি হ্যাঁ জি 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 জি।
তো জোড়া ধরে যদি কেউ নেয় সেক্ষেত্রে কি একটু স্যাক্রিফাইস বা কম?
আসলে বাচ্চা তো আহামরি কোনো লাভ হয় না, এই দেন 3,000 4,000 5,000 এরকম লাভ হয়।
আচ্ছা
সেক্ষেত্রে যদি জোড়া ধরে যদি নেয় 65 দিগুলো হয় হচ্ছে 1,30,000।
30, জি
আমি একদম একদম বলে দেবো, যদি কেউ নিলে পারে নিবে, না নিলে তো কিন্তু কোনো কথা নাই।
আচ্ছা একদম, আচ্ছা একদম ভাই, একদম যতটুকু একদম জোড়া ধরে দাম হবে 1,25,000।
1,25,000 টাকা, 1,25,000। জি, যদি কেউ নিয়ে এটা লালন পালন করতে পারে, যারা ছাত্র আছে বা যারা বাড়িতে বসে থাকে, অনেকেই আছে যে বাড়ির আশেপাশে অনেক কিন্তু ঘাস মাস থাকে, পরন্ত ঘাস মাস, হ্যাঁ হ্যাঁ, এগুলো অল্প খাবার খায়।
মাশাআল্লাহ, মোটামুটি তাইলে এগুলার জন্য ভাই প্রপার ওই রকম খাবারও প্রয়োজন হয় না। আচ্ছা, আর বকনার কয়েকটা ধাপ আছে, এই একটা ধাপ দেখালো যে রেডি হওয়ার মুহূর্তে একটা ধাপ, আবার রেডি হয়ে যাওয়ার পরে চেকে একটা ধাপ।
জি জি, হ্যাঁ রেডি, হ্যাঁ রেডির মধ্যে একটা ধাপ হয়, রেডি হওয়ার পর একটা ধাপ, আবার যান চেকে আসে, আবার যখন রেডি হয়ে যান বাচ্চাদের আগ মুহূর্তে একটা রূপ চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এভাবে পর্যায়ক্রমে যদি কেউ চিন্তা করে যে আমি এই প্রসেসিংয়ে যাওয়ার পর বিক্রি করব, সেক্ষেত্রেও মোটামুটি ভালো একটা কিছু আশা করা যায়।
হ্যাঁ জি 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 জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তো একদম নজর কাড়া বাচ্চা ছিল দুইটা, পার পিস পড়লো তাহলে 62,500।
জি জি, 500 টাকা। জি না দাদা, আমি যদি কেউ নেয় 65,000, আর জোড়া যদি ধরে কেউ নেয়, যেহেতু একসঙ্গে কিনা, জোড়া জোড়া ধরে নেয় তাহলে 1,25,000 টাকা, এখানে কোনো কথা বলা যাবে না।
ভাই এই 500 করে ভাঙতিটা, আচ্ছা ভাই জোড়ার উপরে ভাই মানে সিঙ্গেলে যদি দাম আপনি এটা ধরেন যে 62,500, জোড়ার উপরে ভাই জোড়ায় আর 1,000 টাকা যদি দিয়ে দেওয়া যায় ভাই, ফিক্স যেহেতু করে দিচ্ছেন ভাই, আসলে কেউ যদি আসে,
জি, আসলে এই দুটো বাচ্চা কিন্তু আহামরি লাভ। দুটো বাচ্চা সত্যি কথার কথা, আমি আপাতত এই দুটো বাচ্চা যদি 25,000 টাকা বেশি, আমার ডাল খাওয়া মানে আল্লাহ।
আচ্ছা 1,000 টাকা কম হলে কিছুই হবে না, আপনি আপনার লাভ রেখেই দাম বলছেন, এটা দর্শক ভাইরাও বোঝে। 1,000 টাকা কম দিয়ে দেন, ভাঙতি 500 টাকা কেটে যায় ভাই।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যারাই কিনবে আপনার সাথে কথা বলে নিয়ে নিতে পারে। আচ্ছা ভাই চলুন পরবর্তী বাচ্চাটা দেখি। 3 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, তবে ওইগুলার থেকে এটা অনেক বড় সড়ো বাচ্চা আর লম্বা টম্বা।
জি, অনেক বড়, অনেক বড়, শরীর স্বাস্থ্য ভালো, ওগুলোর চেয়ে অনেক বড়।
আচ্ছা, শরীর স্বাস্থ্য বেশ মোটামুটি সুন্দর,
এটা বয়স হচ্ছিল আপনার 12 মাস প্লাস পড়ছে আর কি, আমাকে বলা।
12 মাস প্লাস, তো আর 2-3 মাস পরেই তো মোটামুটি একটা।
হ্যাঁ, 14, 15, 16, 17 এরকম ধরেন, খাদ্যের উপর নির্ভর করে তো হিটে আসার।
আচ্ছা আচ্ছা
আজ খাদ্য যেরকম দেওয়া যায় গ্রোথ সেরকম হয়, আবার তাড়াতাড়ি হিটেও আসে।
আচ্ছা, তো জাত আমরা এটার কি ধরবো?
এটা হচ্ছে কোরিয়ান জার্সি। হ্যাঁ, কোরিয়ান জার্সির বৈশিষ্ট্য হচ্ছে আপনার চোখের চার মুড় লাল থাকে, শিং লাল আপনার।
কোরিয়ান জার্সি না? আচ্ছা আচ্ছা, তবে আপনার মতো আপনি জাতটা বলে দিলেন, দর্শক ভাইরা নিজেদের মতো বিচার করবে যে আসলে কোরিয়ান জার্সি কোনগুলা, এটার মধ্যে কতটুকু আছে, সবকিছু যাচাই করে নেবে তারা।
হ্যাঁ জি জি, হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে সিস্টেমগুলো কি। হ্যাঁ জি জি জি,
আচ্ছা ইনশাল্লাহ অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা। এমনি তলা টলা দেখি ভাই একটু কেমন।
হ্যাঁ তলা টলা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। আপনার তলা দেখলে দিশে পাবেন যে তলার গেট আপটা কেমন।
আচ্ছা আচ্ছা, দেখি না ভাই, বকনাতে দেখার জায়গাই হচ্ছে বৈশিষ্ট্যগুলো আর তলা।
দেখেন চারটে নিবিল একদম কুঞ্চি মানে। হ্যাঁ তলা, জি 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 জি,
তো বাচ্চাটা মোটামুটি অনেক সুন্দর আছে, পেন্সিল বার টাইপের আর লম্বা লম্বা, জায়গাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, দেখেন তলা মলা মাশাআল্লাহ চারটে বাটও কিন্তু চার জায়গায়।
আচ্ছা আচ্ছা
যেটাই কিনি না কেন আমরাও যাচাই বাছাই করে কিনি, আর যারা আমাদের কাছ থেকে নেয় তারাও আমার কথা হলে যাচাই বাছাই করে নেয়।
আচ্ছা, তো সিঙ্গেলে কত টাকা দাম নির্ধারণ করছেন?
এটা দাম পড়বে হলে 75,000 টাকা।
75,000।
জি
আচ্ছা, একটু সম্মানে বা
হ্যাঁ, একটু সম্মানে করা যাবে।
কথা বলা যাবে। আর বাচ্চাগুলা ভাই শীত মৌসুম ওইভাবে মানে এখনো ভাই কম্বল থেকে বের করলে তো একটু বাঁকা মাকা হয়ে থাকবে।
হ্যাঁ কথা বলার জায়গা আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আর তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখে।
ঠিক আছে।
4 নাম্বার সিরিয়ালে এই যে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, সাদা কালোর ছাপ একদম।
জি জি জি, এটা হলো হলস্টিন ফিজিয়ান,
আচ্ছা মাশাআল্লাহ, এটারও তো শরীর সেই সুন্দর শরীর।
সেই সুন্দর এডিএল এর বীজের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এগুলো হলস্টিন ফিজিয়ান। আপনার গ্রোথটা দেখেন কত সুন্দর, মানে যেখান থেকে সংগ্রহ হচ্ছে দুধটা একটু সম্ভবত বেশি খাইছে।
আচ্ছা, মাজার দিকে ভাই বেশ উঁচা মাজা ভাই, যারা আসলে
হ্যাঁ, মাজা টাকচারগুলো একদম খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, কোনো একদম সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এটার তো গ্যারান্টি আছে সুস্থ সবলে।
এটা হচ্ছে হলো, হ্যাঁ সুস্থ সবল। আমার কথা সুস্থ সবল না হলে আমি যেহেতু কিনে নিয়ে আসছি সুস্থ সবল, যে নেবে সেও দেখে শুনে নিবে।
অবশ্যই ভাই, ভালো জিনিসই সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, আর খারাপ জিনিস বেচলি ভাই তার কাছে একদিনই বেচা যায়, পরে আর বেচা যায় না, ওই এলাকায় বেচা যায় না।
এখন খারাপ জিনিস ভাই কোনোভাবে মানুষ কেনেও না, মানুষ আর বোকা নাই।
জি, আর সেদিন নাই, সেদিন ভুলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক সময় ছিল, মানুষ যখন অনলাইনে যখন প্রথম যখন আসছে সেই সময় ছিল।
আচ্ছা, ভুলভাল জিনিস অনেকেই গোছায় দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, অনেকে বোঝে নাই, দিন জিনিস বোঝে নাই, আমরাও ঠিক মতো কিনতে পারি নাই।
আচ্ছা, তো এটা রানিং বয়স কত মাস চলে?
এটা রানিং বয়স হয়েছে 13 মাস প্লাস।
13 মাস প্লাস।
হ্যাঁ, একটা রেডি বাচ্চা, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে।
আচ্ছা, একদম রেডি রেডি। দেখা গেল যে এগুলা নিয়ে যায় 2 মাস লালন পালন করলে এটা ভালো রেজাল্ট।
হ্যাঁ, আপনার তলাটা দেখেন কত সুন্দর, একদম 4টে 12 4 জায়গায় খুবই সুন্দর তলা, একদম থোপা, এক থোপার মতন তলা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখনই থলথল করতেছে জায়গাগুলা।
হ্যাঁ, একদম থলথল করতেছে। এগুলো হলো এডিএল এর বীজ, তো এগুলো হচ্ছে হলো জাত বাচ্চা, অরিজিনাল জাত।
আর বাটের আচ্ছা আচ্ছা আচ্ছা
যে অরিজিনাল জাতের যারা এই ফিজিয়ান যারা জানে বা দেখে বা চারটে ভিডিও দেখবে, তার মধ্যে দেখিয়ে যাচাই বাছাই করবে। আমার কথা যে আমি পাগল এনলাম কি ছাগল এনলাম, তা আপনারা একটু যাচাই বাছাই করেন, ভিডিও দেখেন, দেখে নইলে সরজমিনে আসেন, এসে দেখেন যে বাচ্চাটা সুস্থ আছে কিনা, বাচ্চাটা জাতের বাচ্চা কিনা, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলা অবশ্যই যারা কিনে দেখে শুনে নিবে।
এটা হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা এটা নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হলো ভাই, নির্ধারণ করা আছে হলো 85,000 টাকা।
85,000 টাকা।
জি, 85।
আর প্রত্যেকটা জিনিস বুঝে দাম, মানে যে যেমন তার দাম ওই রকমই।
হ্যাঁ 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 ভাই, মানুষ তো সবাই এক সমান নয়।
আপনার কিন্তু সংগ্রহ করা, জি জি জি, সংগ্রহ করা জিনিস যেমন সংগ্রহ ওই রকম বিক্রি।
জি, ওইরকমই যেমন সংগ্রহ করেছি সেইভাবে বিক্রি করা।
আচ্ছা, একটু কথা বলার জায়গা কি এটাতে হবে?
হ্যাঁ, কথা বলা যাবে, সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, ইনশাল্লাহ কালেকশন মোটামুটি 4টা দেখাইতে চাইছিলেন, 4টাই দেখাই দিছি।
জি জি,
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিয়ে নিতে পারে।
ইনশাল্লাহ।
যদি স্ক্রিনের নাম্বারটা দিছি, আপনার মুখে আরেকবার বলেন।
আমার নাম্বারটা হচ্ছে 01735161390।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো লোক ফোন দিলে অথবা ভিডিও কলে দেখার জন্য অনেকেই আগ্রহ করে, দেখা দেবো, সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই বকনা নিয়ে যদি কোনো পরামর্শ সবাইকে দিতে চান।
আসলে বকনা আমি তো প্রথমে বলছি যে এখন শীত মৌসুমি, একেবারে ছোটও কেনা যাবে না, যার যেগুলো দেখা যাবে তো শীতটা চলে গেলে দেখা যাবে যে এই বাচ্চাগুলোর অলরেডি দামটা বেড়ে যাবে।
আচ্ছা, মূল কথা একটু হৃষ্টপুষ্ট তাজা টাইপের বাচ্চা সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ। সেক্ষেত্রে যারা যারা মধ্যবর্তী লোক, যারা দিন আনে দিন খায়, দেখা যায় যে এদেরও কিন্তু শখ হয় যে আমি দুটো বাচ্চা পালি।
আচ্ছা, ফিউচার হয়ে যায়, একটা ভবিষ্যৎ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো সেই ক্ষেত্রে দিলে দিলে দেখা যায় যে মাঠে ঘাটে গেল, হয়তো এক টুকরি ঘাস নিয়ে আসলে, এক বস্তা ঘাস নিয়ে আসলে বাচ্চা দুটো কিনলো, কেনার পর দেখা যায় আস্তে আস্তে মানুষ তো ছোটো, মানে যারা মধ্যবিত্ত, হ্যাঁ যারা মধ্যবিত্ত আছে তারা তো ডিভোর্স করতে পারে না ভাই, আমাদের মতো মানুষ তো ডিভোর্স করতে পারে।
ছোটোর থেকেই সবাই বড় হয় ভাই, আসলে বড় ধাপ করে হওয়া যায় না।
এটাই আল্লাহর নাম ভরসা করে রাখা লাগবে যে আল্লাহ তুমি ছয় সালামতে বাচ্চা রাখো। দেখা যাবে এগুলো দুটো বাচ্চা যে দুটো দেখাইলাম 1,25,000, ওই দুটো যে বাচ্চারা অনায়াসে 5 লক্ষ, 5.5 লক্ষ এরকম হবে।
আর ফিউচারের গল্প আমরা না করি, যারা কিনবে ইনশাল্লাহ ভবিষ্যৎ চিন্তা করেই কিনবে।
জি হ্যাঁ হ্যাঁ, সেটাই
তো ভাই কথা আর না বাড়াই, তো আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
ইনশাল্লাহ।
সেহেতু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।